আপনাদের জন্য খুবই চমক একটা নিউজ নিয়ে আসছি। একবারে আপনাদের ঘরে বসে আপনারা মোবাইল ঠিক করতে পারবেন বা আপনাদের বাসায় আমাদের সার্ভিস দিব, এরকম একটা বিষয় আমরা চালু করেছি। অবশ্যই শেষের কথাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আটিবাজার টেলিকম থেকে বলছি, কিছু নতুন মাল আসছে, এই মালগুলো নিতে পারেন। কোনো ধরনের অগ্রিম টাকা ছাড়াই মালগুলো দেশের যে কোনো প্রান্তে পাঠানো হয়। আপনি অ্যাডমিন ডিল করে অথবা কন্ডিশনে সারা দেশের যে কোনো প্রান্তে মালগুলো নিতে পারবেন। মালের অবশ্যই প্রতিটা মালের গ্যারান্টি আছে আপনার, অথবা সরাসরি ঢাকা কেরানীগঞ্জ এসেও নিতে পারবেন। মালগুলো আমি মডেল এখন বলে দিচ্ছি, আপনি একটু তারপর দেখে নেন আর বলেও দিই। এখানে আছে নোট 8 Pro আছে, Oppo A57 নতুন মডেল যেটা A57 দুইটা আছে, Samsung a14 আছে, Samsung a12 আছে, C35 আছে, Realme c35, Realme 6i আছে, Oppo A57 দুইটা আছে, Y17s আছে, Vivo Y17s, Redmi Note 8, Y15s আছে দুইটা, A30s আছে এবং Samsung A23 আছে। আর টুকরা টুকরা কয়েকটা মাল আছে, এখানে Y21 আছে এবং এই দেখা যাচ্ছে এখানে Y17s, Y21, Realme C11। এই মালগুলো নিতে পারেন অ্যাডমিন ডিল করে অথবা যে কোনোভাবে বা সরাসরি এসে নিতে পারবেন। আমার দেওয়া নাম্বারে কল দিবেন। অবশ্যই মালগুলা আপনি খুব দ্রুত অর্ডার করবেন, কল দিয়ে অর্ডার করবেন, কারণ মালগুলা থাকে না, সেল হয়ে যায়। তবে আপনার যে কোনো মাল লাগলে আপনি আমাকে সময় দিবেন, আমি সপ্তাহ 10 দিনের মধ্যে আবার ম্যানেজ করে দিব। প্রতিটা মালের গ্যারান্টি পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
এবার শুরু করি চমৎকার যে বিষয়গুলো আমরা চালু করছি। এখন অনেকেই আমাদের কাছে মাদারবোর্ড চাচ্ছেন, অনেকেই অনেকের মোবাইল সমস্যা, অনেক জায়গায় ঘুরতেছেন, কোনো সমাধান পাচ্ছেন না। আমাদের দুটো সার্ভিস চালু হয়েছে সারা দেশে। মোটামুটি সারা দেশে এমন কোনো স্থান নেই যেখানে আমার মোবাইল মাদারবোর্ড বা পার্টস পৌঁছায় নেই। তো সবখানেই আমার সার্ভিস দেওয়ার ব্যবস্থা আছে। এখন আপনারা যেটা করতে পারেন যে আপনাদের এলাকায় যদি এই মাদারবোর্ডটা বা মোবাইলের পার্টসটা না পান, সেক্ষেত্রে দুইটা কাজ করতে পারেন। এক হলো আমার কুরিয়ার অ্যাড্রেসে আমার ঠিকানা, আমি যে নাম্বারটা দিচ্ছি সেই নাম্বারে আপনার আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাকে উত্তর ঠিকানা দিয়ে দিব। আপনি আমার ঠিকানা আপনার নষ্ট মোবাইলটা পাঠিয়ে দিবেন, কোনো টাকা লাগবে না, নষ্ট মোবাইলটা পাঠিয়ে দিবেন। আমার এখানে আসার পরে আমি বলে দিব যে এটা কী করতে হবে। যদি ঠিক হয় তাহলে সময় কেমন লাগবে আমি এটা বলে দিব। যদি ঠিক না হয় সেক্ষেত্রে আমি এটার মাদারবোর্ড লাগিয়ে দিব এবং কোনো টাকা ছাড়াই আপনার কাছে পৌঁছে যাবে। যখন আমি ঠিক করে আপনার কাছে পাঠাই দিব, আপনি চেক করবেন, মোবাইলটা চেক করবেন। চেক করার পরে যদি মনে হয় যে হ্যাঁ ভালো হয়েছে, তখন আপনি কুরিয়ার কোম্পানির হাতে টাকা দিবেন, আমার কাছে কোনো টাকা দিবেন না। মানে বিষয়টা শর্টকাটে বলে দিই, আপনি নষ্ট মোবাইলটা আমার কাছে পাঠাবেন, আমি ঠিক করে দিব। ঠিক না হলে মাদারবোর্ড লাগাই দিব। মাদারবোর্ড লাগানোর পরে আমি আপনার কাছে পাঠাবো, কিন্তু কোনো টাকা না, আপনি জাস্ট খালি নষ্ট মোবাইলটা আমার কাছে পাঠাইছেন। যখন আপনার কাছে কমপ্লিট ওকে মোবাইলটা যাবে তখন আপনি দেখে তারপর টাকা দিতে পারবেন। এই একটা সার্ভিস। এবং আরেকটা সার্ভিস চালু হয়েছে, সেটা হলো আপনার এলাকায় আমার কোনো না কোনো দোকানদারের সাথে আমার পরিচয় আছে, আমি আপনাকে ঠিকানা দিব, আপনি ওখানে মোবাইলটা রাখবেন, আমি এখান থেকে মাদারবোর্ড পাঠিয়ে দিব, উনি আপনাকে ফিটিং করে দিবে। এরকম ব্যবস্থা আছে। আপনি ঠিকানাটা আমাকে পাঠাবেন হোয়াটসঅ্যাপ।